হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি ধন্যবাদ প্রণাম। তো বন্ধুরা, আগামীকাল 31শে ডিসেম্বর 2025 সালের শেষ একাদশী এবং পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী। তো এই একাদশীর নাম হচ্ছে পুত্রদা একাদশী এবং এই একাদশীর ব্রতের পালনের সময় হচ্ছে 1 জানুয়ারি বৃহস্পতিবার সকাল 6টা 18 মিনিট থেকে 9টা 52 মিনিটের মধ্যে এই একাদশীর ব্রতের পালন। তো বন্ধুরা, সকলে নিষ্ঠা ভরে এই একাদশী ব্রত পালন করবেন এবং সঠিক টাইমে একাদশীর পালন করবেন, কারণ সঠিক টাইমে যদি একাদশীর ব্রতের পালন করা না হয় তাহলে একাদশীর পূর্ণফল প্রাপ্ত করা যাবে না। তো বন্ধুরা, যাই হোক, তা আমরা একাদশীর ব্রতের দিন এবং পালনের সময়টা জেনে নিলাম। তো এবার আমরা একাদশীর মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেব এই একাদশীর মাহাত্ম্য বই থেকে। তো এই কথাগুলো কিন্তু কারো বানানো নয়, বা এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য কথা বর্ণনা করে করে বলেছেন যুধিষ্ঠির মহারাজের কাছে। তো চলুন আমরা সেই মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নিই, কারণ এই মাহাত্ম্য কথাগুলো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যাতে আমরা এই মাহাত্ম্য কথাগুলো শ্রবণ করে একাদশী ব্রত করতে আর বেশি ভাগ করে আকৃষ্ট হই। তো যুধিষ্ঠির মহারাজ তো একাদশী ব্রত কিভাবে পালন করবে সেটা সকলেরই আমাদের জানা আছে। একাদশীর আগের দিন রাত্রি 12টার আগে খাওয়া দাওয়া করে ব্রাশ করে নেব, যাতে দাঁতে কোনো জাতীয় পঞ্চশস্য লেগে না থাকে। আর হচ্ছে কি, একাদশীর দিন সকাল সকাল স্নান করে ভগবানের কাছে সংকল্প মন্ত্র করে একাদশী ব্রত পালন করব। এবং একাদশীর দিন আমরা কি কি খাবো এটা আমাদের অনেকেই জানি, আবার অনেকেই জানি না। একাদশীর দিন আমরা কেউ ফল খেয়ে থাকতে পারি, কেউ অনুকল্প প্রসাদ খেয়ে থাকতে পারি, কেউ আবার নির্জলাও থাকতে পারি। যার পক্ষে যেভাবে সম্ভব সে ঠিক সেইভাবেই একাদশী ব্রত পালন করবে। তো বন্ধুরা, চলুন আমরা এখন একাদশীর মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নিই। তো যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং কোন দেবতা ওই একাদশীর অধিষ্ঠাত্র দেব, মানে দেব, কোন দেবতা ওই একাদশীতে পূজিত হন? তো ভগবান শ্রীকৃষ্ণ বলেন, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে পুত্রদা একাদশী। আর হন আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে এই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে তা আমাকে বলুন।
শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্র দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকের মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই, মানে ত্রিলোকের মধ্যে এর চেয়ে শ্রেষ্ঠ ব্রত আর নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন রাজার পুত্র সন্তান লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন এবং ভাবলেন, এই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ নেই। তিনি ভাবতেন, পৃথিবীতে পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ, পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে, সেটা তা পুত্র বিনা কেউ শোধ করতে পারে না। পুত্রবানের জন্ম পুত্রবান জনের এ জগতে যশ লাভ, উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তায় রাজা আত্মহত্যা করবেন বলে ঠিক করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি। আপনার কি প্রার্থনা তা কৃপা করে আমাকে বলুন। রাজা বললেন, আপনারা কে, কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলে এই একাদশীর নাম হচ্ছে পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার মনে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্রলাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টোম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ একাদশীর ব্রত মাহাত্ম্যটা সম্পূর্ণ শ্রবণ করার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।